Good morning বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শিলা আবারও চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা। তো তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো, এদিক দিয়ে জানলার পাশে রেয়াংশ দাঁড়িয়ে আছে আর দেখে যে একটা মাংকি যাচ্ছে, আর আগে একটা চলে গেছে। তো দেখে তো ও তো বলে কি, মা দেখো মাংকি আসছে, মাংকি আসছে। তো যাই হোক, এদিকে আমি আবার একটুখানি ভিডিও শ্যুট করে নিলাম। আর যখনই মাংকি আসে কুকুর আর হলো কাকগুলো এত চিল্লা হাল্লা করে কি বলবো। তো যাই হোক চলো বন্ধুরা, এখন হচ্ছে আমি রান্না বসাবো। তো সকাল সকাল কি বলো তো রান্না বাড়া করবো, তারপর হচ্ছে আবার আজকে একটু যাব ব্যাংকে। তো এদিকে বাসি কাজকর্ম সবই হয়ে গেছে। তো চলো এই যে চলে আসলাম রান্নাঘরে। এখন এক উনানে ভাত বসাবো, এক উনানে ডাল বসাবো। তো দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি, এদিকে ডালের জলও গরম হয়ে গেছে, এখন ডালটা ধুয়ে ছেড়ে দিব। আর সকাল সকাল না কি বলতো এত পরিমাণে গরম লাগছে, মানে সকাল থেকেই রোদ্রুর তাপটা ভীষণ মানে গরম, চকচকা রোদ্রু উঠেছে আজকে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে কি রান্না করব না করব, বলে করো কিছু একটা রান্না। তারপরে তো ভাবনা চিন্তা করতে করতে চলে আসলাম ডাল বসাতে। তো ডালের সাথে করব হচ্ছে kamlirshak. তো এটাই হচ্ছে কথা, ছেলে মানুষ তো মনে করো কাজ করে নিয়ে আসে, কিন্তু হচ্ছে মেয়ে মানুষকেই তো সবার সামনে পাতে তুলে দিতে হয়, তাই না? তো একটা চিন্তা থাকে যে কি দিব আজকে রান্না করে, কি খাওয়াবো, এই হচ্ছে মানে একটা টেনশন। আর এত জিনিসের দাম, তার মাঝখানে মনে করো যে মানে আইটেম আইটেমে যে রান্না করবো সেটাও হয়ে ওঠে না এখন আর। তো যাই হোক এভাবেই আর কি চলছে দিনকালগুলো। তো দেখো কোনো কিছুই ফেলছি না, এই যে কমলি শাকের ডাঁটাগুলো হয় না, এগুলা ডালে দিব। তো এগুলো আমরা ফেলি না, খুব ভালো লাগে ডালে খেতে।
এই যে বন্ধুরা, চা নিয়ে চলে আসলাম, চা বিস্কিট সাথে।
তোমরা কে কে খাও অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে এখন ডালটা দেখো সিদ্ধ মোটামুটি হয়ে গেছে, এখন ফেনাটা কেটে দিলাম।
সকাল সকাল নাস্তা হয়েছে,
তারপরে হচ্ছে এগুলো দিয়ে দিব ডাঁটাগুলা। আর একদম মুলায়ম হয়ে যায় যখন ডালে দেওয়া হয় না, ভীষণ টেস্টি খেতে।
ঝিঝি বৃষ্টি পড়ছে,
ফেলি না কোনো সময়, কোনো সময় শাকের সাথে কেটে কুচি কুচি করে দিয়ে দিই।
আর সাথে হচ্ছে ডাল হয়েছে।
আজকে ভাবলাম যে ডাল বানাচ্ছি, তো ডালটা শুধু শুধু কী দিয়ে বানাবো, তো এটাই দিয়ে দিচ্ছি। তো তারপরে চা বসিয়ে দিলাম একটু আমার জন্য, এখন চা খাওয়া হবে।
জুয়েল গেল টিউশন এই মাত্র। কি সুন্দর হাওয়া ছাড়ছে, একদম হালকা পাতলা হাওয়া, শিরশির শিরশির করে হাওয়া আসতেছে।
তো এই দেখো ডাল তো ফোড়ন দেওয়া হয়ে গেছে। তো ফোড়নে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর হচ্ছে এখন কি বলতো, সামান্য একটুখানি চিনি দিয়ে দিব, তাহলে ডাঁটাটা খেতে স্বাদ লাগবে। আজকে শাক কাটা হয়ে গেছে আমার, এখন শাকটাকে বসাবো, তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দিব। আর পাঁপড় আছে, পাঁপড় ভাজবো তোমাদের দাদাভাইয়ের জন্য এখন, আর আমাদেরটা আমরা যখন খাবো তখন ভেজে নিব।
খা খা, kamlirshak খা, ভিটামিন আছে।
আর রসুন ফোড়ন দিয়ে, রসুন আর কালো জিরা ফোড়ন দিয়ে শাকটাকে বানাবো।
হ্যাঁ খাচ্ছে তো। ও বাবা, তুই আবার এদিকে আছিস কেন? যা খা।
আর দেখো ভিডিওতে কি দেখাবো, daily vlog, অত তো আমরা তো সবসময় তো ঘোরাফেরাও করতে যাই না, এই একই রোজ রোজ ভিডিও, তো সবাই একটু মানিয়ে গুছিয়ে নিও, কি আর করা যাবে।
এই তোদের বাবা খাচ্ছে kamlirshak দিয়ে ভাত সকাল সকাল। তোরাও খা,
আর এখন হচ্ছে কি বলতো, কাজকর্ম পরে এসে করবো, আগে বাইরের ঝামেলাটা সেরে আসবো, কারণ ওখানটা গেলে কতক্ষণ সময় লাগে না লাগে।
টেস্টি না? হ্যাঁ খাচ্ছে। ছোলাগুলো দিলাম, ছোলাগুলো খাওয়া শেষ। কিরে তুই ঢুকলি কেন ভিতরে?
তো শাকটা হয়ে গেছে আমার।
হ্যাঁ তুই শুধু ডিমের মধ্যেই বসে থাকবি, বাচ্চা তো দিবি না।
কয়টা মিনিটে খায়?
তিনটা ডিম দিছে বুঝছো, দুইটাই খাচ্ছে, একটা ভিতরে ঢুকে গেছে। আবার তিনটা ডিম, সব ডিম নষ্ট করে দেয়। এটাকে ফুটা করে কি করছে, এই যে উপরটাও ফুটা করে দিছে।
এবার ডিম আমি আমলেট বানায় খাই।
হ্যাঁ খা খা, বেশি করে খা। কি ভিটামিন খাবার দিছি বুঝছিস, তোদেরকে খারাপ খাবার দেই না। হ্যাঁ আরও আছে, রেখে দিছি, খাবি সব পরে। ডাল দিব?
ও ভিটামিন
পাঁপড় খাবা? পাঁপড় দিব,
কিসে পাবো?
ওই যে গোল পাঁপড়।
ভাজা আছে।
হ্যাঁ।
তো এই যে দেখো আমি শাড়ি একটা পরে নিলাম, এখন একটু মাথা টাথা আঁচড়ে নিয়ে তারপরে রেয়াংশকেও জামা পরিয়ে দিলাম। তো বাড়ির সামনে ব্যাংক তো সুবিধা একটা, মনে করো যে যখন তখন গেলে হয়ে যায়, কিন্তু অনেক সময় ভিড় থাকে, কোনো কোনো সময় তাড়াতাড়ি হয়, কোনো সময় দেরি হয়। তো রাস্তা পার হলেই তো ব্যাংক, পারলে পরে মনে হয় নাইটি পরেই যদি যাওয়া যেত তাহলে চলে যেতাম। <laughs> নাইটি জিন্দাবাদ।
চলো স্নান করবো।
তো চলো বিছানাপত্র তো গুছানো হয়ে গেছে আগেই, এখন হচ্ছে আমি এসে রান্নাঘরের কাজকর্ম সারবো। তো চলো রেয়াংশকেও খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা এখন বেরিয়ে পড়বো। তো দেখা যাক তারপরে কখন আসি না আসি। তো দেখো বন্ধুরা, এই যে এসে জামা কাপড় চেঞ্জ করে তারপরে এই যে রান্নাঘরের কাজগুলো সারছি। গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে। এখন এই যে এই বাসনের র্যাকটাকে একটু ক্লিন করবো আজকে।
হচ্ছে একটুখানি তো খিদে পেয়ে গেছে, দুপুরবেলা খাওয়া
তো কি বলতো, এগুলো জিনিস মনে করো যে সব সময় তো আর ব্যবহার করা হয় না কাপগুলা, হয়তো একটা দুইটা কাপ ব্যবহার করা হয়। তারপরে এই প্লেটগুলো এগুলো পুরো না ধুলা ধুলা পড়ে গেছে, তো একটুখানি ভিজা ন্যাকড়া দিয়ে একটু সুন্দর করে মুছে পরিষ্কার করে দিব।
ব্যাংকে থেকে আসতে আসতে অনেকটা লেট তারপরে আবার স্নান। আসো বাবা, এদিকে আসো। গুড ইভিনিং বন্ধুরা, এই যে চলে আসলাম। রেয়াংশ কান্না করছে, পড়তে বসিয়েছিলাম তো, তো পড়াশোনা নাই, ওই জন্য তোমাদের দাদাভাই বকা দিছে ওকে। আর এই যে সিঙ্গারা নিয়ে আসছে, সিঙ্গারার চাটনি
তো দেখো বন্ধুরা, এদিকে এই যে আমি ঘরটাগুলো ক্লিন করে তারপরে হচ্ছে চলে আসলাম, স্নান করে পুজো দেওয়া হয়ে গেল।
গরম গরম।
তো এখন যাব রান্নাঘরে বাটা গ্লাসগুলো নামিয়ে।
এই যে রেয়াংশ বাবু কান্না করছে, চোখে কিন্তু জল নেই না বাবা?
তো এই দেখো বাটা গ্লাস ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে আসলাম। তারপরে এই যে পাঁপড় ভাজতে চলে আসলাম, এখন দুপুরের খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ এ রাম, সবাই দেখছে কিন্তু তোমাকে।
এই যে এখন গরম গরম পাঁপড় ভাজা হবে, আর তো সেরকম কিছু তো বানাইনি, ডাল আর শাকই আছে।
চলো চলো আমরা সিঙ্গারা খাবো এখন। হ্যাঁ
আবার রাতের বেলা দেখা যাবে, সেরকম না হলে রাতে রুটি করব, আম আছে, দুধ দিয়ে খাওয়া হবে।
টাটা, গুড নাইট। আজকের মতো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বলে বলে
ঝাল লঙ্কা আছে।
দিয়েছে পুরো জামা পরে।